আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সিরাজগঞ্জের ভুয়াগাঁতিতে যে বাইপাস সড়ক নির্মাণ করা হচ্ছে তার কাজের আপডেট দেব। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি ভুয়াগাঁতি দুই লেন আন্ডারপাস। ভুয়াগাঁতি দুই লেন আন্ডারপাসের কাজের আপডেট দেওয়ার পরে আপনারা বলেছিলেন যে ভুয়াগাঁতিতে কেন দুই লেন ওভারপাস নির্মাণ করা হলো। এরই ধারাবাহিকতা আজকের এই ভুয়াগাঁতি বাইপাস সড়ক নির্মাণ করা হচ্ছে, তার কাজের আপডেট দেওয়ার চেষ্টা করছি। প্রায় এক কিলোমিটার বাইপাস সড়ক নির্মাণ করা হচ্ছে এখানে, যেখানে থাকবে পঞ্চাশ মিটারের মতো একটি ব্রিজ এবং তিরিশ মিটার একটি আন্ডারপাস। এলেঙ্গা রংপুর মহাসড়ক প্রকল্পের আওতায় নির্মাণ করা হচ্ছে এই বাইপাস সড়কটি। সিরাজগঞ্জের ভুয়াগাঁতি বাজারের যানজট নিরসনের কল্পে এমন উদ্যোগ নিয়েছে সাসেক্স কোম্পানি, যাতে করে বাজারমুখী সড়কের যানজট কিছুটা কমানো যায়। ঢাকা রংপুর যে পুরাতন মহাসড়কটি ছিল, সেই পুরাতন মহাসড়কের ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন। সেই পুরাতন মহাসড়কের ব্রিজ থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে আরেকটি নতুন ব্রিজ নির্মাণ করা হচ্ছে। এটা মূলত নতুন ব্রিজ, যার কাজ কিন্তু বর্তমানে চলমান। দেখতে পাচ্ছেন আপনারা পিলার এবং তার উপরে এক পাশে গার্ডার ইতিমধ্যে নির্মাণ করা হয়েছে। প্রায় অনেকাংশে জায়গা জুড়েই এই বাইপাস সড়কটি নির্মাণ করা হচ্ছে। এই বাইপাস সড়কটি নির্মাণ করা হলে তখন মূলত বাইপাস দিয়ে গাড়িগুলো পার হয়ে যাবে, তখন আর ভুয়াগাঁতি বাজারে গাড়িগুলো ঢুকবে না। এখানে কিন্তু অনেকটাই কর্মযজ্ঞ চোখে পড়েছে, তবে এই কাজগুলো অনেক দিন ধরেই করা হচ্ছে। এতে করে বোঝা যায় যে কাজের গতি অনেকটাই ধীর। এই অংশে কাজ করছে আব্দুল মোনায়েম ঠিকাদারি প্রতিষ্ঠান।
ব্রিজ থেকে একশো মিটার দূরে আবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওভারপাস নির্মাণের জন্য একটি ব্রিজ সম্পূর্ণরূপে নির্মাণ করা হয়েছে। পকেট আন্ডারপাসের মতো এই ব্রিজটি করা হয়েছে। দুই পাশে র্যাম সহ যে জায়গা নির্ধারণ করা হয়েছে সেখানে আমরা দেখতে পেলাম যে এখনও কাজ হয়নি। এই সড়কটি সম্পূর্ণটাই গ্রামের ভেতর দিয়ে করা হচ্ছে, প্রায় এক কিলোমিটারের মতো সড়ক, যেখানে কাজ কিন্তু চলমান। একমাত্র বাইপাস সড়ক, যেই বাইপাস সড়কটি কাজ অনেকটাই ধীর গতিতে চলছে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো ভিডিওয়।